তোমাদের মতো মেয়েদের সাথে না জাস্ট টাইম পাস করা যায় বিয়ে না রিয়া আমার লাইফ তো নষ্ট হয়ে যাবে প্লিজ এটা করো না আমি তোমার সাথে কথা বলতে যাচ্ছি না স্লিপ দা কার এত রাতে তুই কোথা থেকে আসলি সাথে দেখি তো বাচ্চা আছে কিসকা বাচ্চা কোথা বল কার বাচ্চা মেরা বাচ্চা তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও নাম কি তোমার আরিয়ান বাবা নাম কি রতন সুইপার কেমন আছিস তো বাচ্চাটা কিন্তু অনেক লক্ষ্মী মালিক আমি তোর কাছে কোনো দিন কিছু চাইনি মালিক আমি আজও তোর কাছে কিছুই না মালিক তুই শুধু জবাব দে তুই আমার কাছ থেকে কেন সবকিছু কেনলে যাস মালিক হ্যাঁ রতন রতন দেখ তোর ছেলেরা তোর কাছে নিয়ে আসছি দেখ নতুন ছেলে